ওই মাহদীর সৈন্যরা গর্জে ওঠো, শহীদি তামান্না বুকে নিয়ে, সুফিয়ান মতবাদ রুখতে হলে এখন থেকেই তাকো তৈরি হয়ে। ওই মাহদীর সৈন্যরা গর্জে ওঠো, শহীদি তামান্না বুকে নিয়ে, সুফিয়ান মতবাদ রুখতে হলে এখন থেকেই তাকো তৈরি হয়ে, এখন থেকেই তাকো তৈরি হয়ে। আসবে মহাকাল, রুখতে হবে দাজ্জাল, আসবে মহাকাল, রুখতে হবে দাজ্জাল। আজ বিশ্বের চারিদিকে মুমিন মরছে দুঃখে, একটু কি দিলে দায় হয় না। ওরে কাপুরুষ ঘরে বসে ভাবছ হিসেব কষে, এখনো তো সময় হলো না। আজ বিশ্বের চারিদিকে মুমিন মরছে দুঃখে, একটু কি দিলে দায় হয় না। ওরে কাপুরুষ ঘরে বসে ভাবছ হিসেব কষে, এখনো তো সময় হলো না। মুমিনেরা হয়ে যাবে মাজলুম, গাজওয়ায়ে হিন্দ ভাঙাবে ঘুম, পদে পদে আসবে মুসিবত, চারিদিকে পাপ পড়বে পাপের ধুম। আসছে কিয়ামত রুখতে মুসিবত, ডাকছে আজান বেলাল, আসবে মহাকাল, রুখতে হবে দাজ্জাল, আসবে মহাকাল, রুখতে হবে দাজ্জাল। যার একে হাতে থাকবে জান্নাত, একে হাতে থাকবে জাহান্নাম। মানুষকে বলবে ডেকে ডেকে, আমি যে তোমাদের খোদা মহান। যার একে হাতে থাকবে জান্নাত, একে হাতে থাকবে জাহান্নাম। মানুষকে বলবে ডেকে ডেকে, আমি তো তোমাদের খোদা মহান। যার দিলে থাকে বেঈমান, হবে না তো সে বেঈমান। যার দিলে থাকে বেঈমান, হবে না তো সে বেঈমান। মুমিন বলবে ডেকে ঈমান নিয়ে বুকে নিশ্চিত তুই দাজ্জাল, আসবে মহাকাল, রুখতে হবে দাজ্জাল, আসবে মহাকাল, রুখতে হবে দাজ্জাল। ওই মাহদীর সৈন্যরা গর্জে উঠো, শহীদ তামান্না বুকে নিয়ে, সুফিয়ান মতবাদ রুখতে হলে এখন থেকেই তাকে তৈরি হয়ে আসবে মহাকাল, রুখতে হবে দাজ্জাল, আসবে মহাকাল, রুখতে হবে দাজ্জাল।